করুক। হুম,
বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটির ম্যাট্রেস হচ্ছে orthopedic, hundred percent raw materials দিয়ে একটা রিবন দেওয়া হয় তিন ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পাশে ধরেন আপনি শুইলেন, এইখান থেকে আপনার মেরুদণ্ডটা স্ট্রেট থাকে।
ওকে, নেই।
ডক্টররা এইটা পরামর্শ। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। চায়না মেশিনে সেলাই করা হয়, সেলাই করার পরে ম্যাট্রেসটা তৈরি হয়।
হুম,
এটা হচ্ছে আমাদের প্যাকেটিং হচ্ছে। হ্যাঁ, এই যে সিঙ্গেল ম্যাট্রেস আমাদের কিছু অর্ডার হয়েছে, এখান থেকে এভাবে খুললে উনি দেখতে পারবে ভিতরে কি দেয়।
আচ্ছা, হুম, এই যে দেখেন, এখানে কিন্তু কাটা আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এই যে ফুল চার ইঞ্চি রিবন দেয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো ম্যাট্রেসের সব কিছু যে সরঞ্জামগুলো, মানে ম্যাট্রেসের ভিতর কি থাকে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখাবো। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ম্যাট্রেসের কারখানাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ম্যাট্রেস তৈরি হচ্ছে। আমরা আজকে আপনাদেরকে ডিটেলস দেখাবো। সবাই তো উপরে সবসময় ম্যাট্রেস দেখেন, ভিতরে কি থাকে দেখতে পারেন না। তো চলুন আজকে আমরা দেখবো সব কিছু, আর আমাদেরকে দেখাবেন আমাদের শাওন ভাই, একদম ডিটেলস দেখাবেন এবং দামগুলো সম্পর্কে কিন্তু ধারণা দিবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতোই ভালো আছি।
ভাই এই যে ভালো তো থাকবেন ভাই।
তবে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য আজকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভাই আজকে আমাদের দর্শকদেরকে কি দেখাবেন?
জি, যারা দেখা যায় প্রবাসে আছেন অথবা দেশে আছেন, পরিশ্রম করে পয়সা ইনকাম করে রাত্রে ঘুমান, তো খাটের উপরে ঘুমান ভাই।
হুম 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 হ্যাঁ, হুম হুম হ্যাঁ
যেমন খাট কিনলে কাঠ দেখেন, তেমনি ম্যাট্রেস কিনলে এই যে এরকম সুন্দর সুন্দর কালার থাকবে।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুন্দর ম্যাট্রেস দেখেন।
তো এরকম কালার দেখা ম্যাট্রেস কিনবেন না, ম্যাট্রেসের ভিতরে বডি দেখে কিনবেন, ভিতরে কি বডি দিয়ে ম্যাট্রেসটা তৈরি।
হ্যাঁ, আচ্ছা,
তো সেটা কিন্তু ককশিটেরও হতে পারে।
এটা দেখতে হবে। হ্যাঁ, এই যে আমাদের কিন্তু আপনার স্যাম্পল দেখান তো একটা ভাইয়া।
যেমন আমরা একটা স্যাম্পল হিসাবে দেখা দিই, যদি আপনি ককশিটের ম্যাট্রেস কিনেন, এটার এই যে একটা টুকরা রাখা আছে এখানে, এগুলার কাজ হইতাছে এটা ভাঙ্গা যায়, এই যে এরকম ভাঙ্গা যাবে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, একদম, এই যে দেখেন। হ্যাঁ
তো এগুলো আপনি, আমি এখন বাড়ি মারলে এটা ভাঙ্গা যাবে। তো এরকম যদি একটা বড় ম্যাট্রেস আমি বানাই, তখন আপনি যখন খাটে দিবেন, তখন এটার উপরে যখন বাচ্চারা লাফালাফি করবে, তখন এটা ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ, যাই করুক।
সেক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটির ম্যাট্রেস হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম, অর্থোপেডিক ম্যাট্রেস, এই যে এটা।
তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি হয় কিভাবে? উপরে একটা ফেল্ট দেওয়া হয়, আর এইখানে একটা সলিড হান্ড্রেড পার্সেন্ট র ম্যাটেরিয়ালস দিয়ে একটা রিবন দেওয়া হয় তিন ইঞ্চি, আর নিচে আরেকটা ফেল্ট দেওয়া হয় হাফ ইঞ্চি।
হুম, এই যে ফেল্ট থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও।
তো ফুল ম্যাট্রেসটা হয়ে যায় কিন্তু চার ইঞ্চি।
হ্যাঁ, এবং কোনো জোড়াতালি নেই ভাই।
হ্যাঁ, কোনো জোড়াতালি নাই, এক ফোঁটা জোড়াতালি পাইলে আপনি কিন্তু মালটা রিটার্ন করতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, ভিতরেও কিন্তু কোনো জোড়াতালি নেই। এই যে দেখেন, আমি চারপাশ থেকে দেখাই, কোনো জোড়াতালি পাবেন না।
এই যে কোনো ধরনের কোনো জোড়াতালি পাবেন না, প্লাস এইভাবে বাঁকা করতে পারবেন ম্যাট্রেসটা।
এই যে দেখেন। হুম হুম হ্যাঁ
তো এটা তৈরি হবে প্রসেসিং কিভাবে, এইখান থেকে চায়না আঠা, যেটা সর্বোচ্চ কোয়ালিটির, সেই আঠা দিয়ে এভাবে স্প্রে করা হবে চারপাশে, একবারে বেশি করে, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাবে যেভাবে গাম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে প্রশিক্ষিত কারিগর যারা একবার অনেক দিন যাবত এটা করছে, তারা এগুলা এই প্রোডাক্টগুলো তৈরি করে।
হুম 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 তৈরি করে। হ্যাঁ
তৈরি করার পরে এটা কিন্তু কাপড় দেওয়া সুন্দরভাবে চারোদিক দিয়ে এই যে আমাদের এই মেশিনে সেলাই করা হয়।
হ্যাঁ, এই যে এই মেশিনটাতে সেলাই করা হয়। হ্যাঁ, হুম
জি, চায়না মেশিনে সেলাই করা হয়। সেলাই করার পরে ম্যাট্রেসটা তৈরি হয় এবং আমরা এই যে কর্নার পোস্টার লাগায় যার যার বাসায় এইভাবে আমরা প্যাকেটিং করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম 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 পাঠিয়ে দেন।
ওকে,
তো আজকে আমাদের চারটা ম্যাট্রেসের অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা হোটেলে যাবে, একটা হয়তো আবাসিক হোটেলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি নরম ম্যাট্রেসটা খুঁজছে। তো এই ম্যাট্রেসটা দিয়েছি তাকে নরম।
এই যে, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ রে ভাই, আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এইখান দিয়ে আমি পুশ করলাম, ম্যাট্রেসটা কিন্তু এক ইঞ্চি হয়ে গেল। তখন আবার ছেড়ে দিলাম, জায়গা চলে গেল। তো এই ম্যাট্রেসটার বিশেষত্ব হচ্ছে, এটা যখন আপনি ছয় ফিট বাই সাত ফিট বানাবেন, তখন আপনার পার্টনার এই পাশে ঘুমাবে, আপনি এই পাশে ঘুমাবেন।
হুম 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 হুম, আচ্ছা
তখন উনি লাড়াচাড়া করলে হয়তো এই পাশটা লড়তে পারে। তো এই রিবনটা এমনভাবে তৈরি হয়েছে, এক পাশে আপনি লাড়াচাড়া করবেন, এই পাশটা লড়বে না, হ্যাঁ কিছুই হবে না।
হ্যাঁ, এই পাশে কিচ্ছুই হবে না, যেমন তেমনই আছে।
জি জি।
আচ্ছা এই যে দেখেন,
তো এই ম্যাট্রেসটা আমরা এক পাশে জিপার করে দিছি, মানে আপনি যখন আপনার প্রোডাক্টটা যখন বাসায় চলে যাবে, আপনার তো দেখার কোনো অপশন নাই।
আচ্ছা হুম হুম, আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু দেখাই দেই, এই যে কেটে দেখাবে ভাইয়া, হ্যাঁ এই যে,
তো কিভাবে দেখবেন, চলেন আমরা দেখাই। এইভাবে একটা কেচি নেবেন, হ্যাঁ নিয়ে তারপরে এইভাবে কাটবেন। এটা কিন্তু আপনার বড় ম্যাট্রেস ছোট ম্যাট্রেস আপনি যেই সাইজেরই নেন না কেন, হ্যাঁ
আচ্ছা অবশ্যই আপনারা টাকা দেওয়ার আগে কিন্তু চেক করে নেবেন, ভাইয়াদের এগুলো যাওয়ার পর আপনারা চেক করে নেবেন।
জি। তো পুরো ভিডিওটা দেখবেন, আপনাকে কেউ প্রতারণা করতে পারবে না, আপনি পুরো বুঝে যাবেন আসলে অরিজিনাল ম্যাট্রেস কি।
হ্যাঁ এই যে,
এই যে এখানে ফুল রিবন দেওয়া হয়েছে।
হুম,
অনেকে বলে ভাই জিপারের সামনে আমরা রিবন দেওয়া দেয় আর ভেতরে হয়তো অন্য কিছু দেওয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি ম্যাট্রেসটা কিভাবে বুঝবেন, পুরো ম্যাট্রেসটা বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না।
আচ্ছা দেখি ভাই, এই যে দেখি, এই যে দেখেন, ও অসাধারণ।
এই যে এইভাবে পুরো ম্যাট্রেসটা বাঁকা করে ছেড়ে দিলে ওর জায়গায় চলে যাবে আবার।
আচ্ছা এখানে যদি ককশিট থাকতো তখন ভেঙে যেত, হ্যাঁ, আর এই যে এরকম নরম হইতো না ভিউয়ার্স, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ এতক্ষণে ভেঙ্গা দুই টুকরো হয়ে যেত। জি। তো এটা হচ্ছে ফুল ribon mattress. এটা ছয় ফিট বাই সাত ফিট যারা নিবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এই যে এরকম, আচ্ছা মানে একদম পুরোটাই রিবন থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ এইভাবে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ এই যে আমি একটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন,
এই যে এইখানে একটা আমাদের চার ইঞ্চি রাখা আছে, এই যে দেখেন এই রিবনটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির একটা রিবন একবারে।
ও ওয়াও, একদম কিন্তু ভার্জিন রিবন ভিউয়ার্স, একদম একদম চকচকে একদম দেখেন।
হ্যাঁ জি। তো এই রিবনগুলো দেখা যায় আপনারা যদি ফুল রিবন নেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ হুম হুম, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আর যারা অর্থোপেডিক নেবেন, দুই পাশ হার্ড আর মাঝখানে রিবন, দুই পাশে ফেল্ট, এটা হচ্ছে অর্থোপেডিক।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইটা হচ্ছে মাজা কোমরের জন্য ভালো। যদি আপনার পিছনে যদি ব্যাক পেইন থাকে সেক্ষেত্রে এটা ইউজ করলে আপনি একটা ভালো সুবিধা পাবেন।
হুম হুম, সুবিধা পাবেন, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ডক্টররা এইটা পরামর্শ করে। প্লাস কোরিয়ান যে যে কেমিক্যাল আছে সেগুলো দিয়ে এই ম্যাট্রেসগুলো তৈরি করা হয়।
তৈরি করা হয়, আচ্ছা তাই
জি। প্লাস এই ম্যাট্রেসটা আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে নাকি এমনি?
হ্যাঁ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। প্লাস এখানে গোল্ডেন আকিজ যে ম্যাট্রেসটা আমরা দীর্ঘদিন যাবত সেল দিচ্ছি, এই যে পঞ্চাশ বছরের একটা ওয়ারেন্টি দেওয়া আছে, কখনো কোনো সমস্যা হলে আপনি রিটার্ন রিপ্লেক্স আর একটা ম্যাট্রেস নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হুম হুম, করতে পারবেন। এই যে ভাই এখানে আমি অনেকগুলো কালার দেখতেছি, হ্যাঁ এখন আমাদের কি দর্শকরা, হুম হুম, হ্যাঁ
হ্যাঁ এইখানে অনেকগুলো কালার আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চাইলে বড় করে আরো যত কালার আছে সবগুলো আপনার ফোনে চলে যাবে, আপনি দেখা চুজ করে নিতে পারবেন। অথবা সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা চান ফ্যামিলি নিয়ে আপনি ফ্যাক্টরিতে বৈশা থেকে বানাবেন, এইখানে এসে চেয়ার আছে, বৈশা আপনি চা কফি খাইতে খাইতে বানায় নিয়ে যেতে পারবেন আপনার প্রোডাক্টটা।
ওকে বাহ, হ্যাঁ হ্যাঁ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে একদম সামনাসামনি বসে বানাইতে পারবে।
জি জি, সামনাসামনি আইসা বানাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
আর হচ্ছে যারা, আমি একটু অন্যভাবে বুঝাইতে চাই, যদি যদি কেউ কোনো লোকাল ম্যাট্রেস কিনে সেক্ষেত্রে কিন্তু এরকম হাফ ইঞ্চি রিবনগুলো একটার সাথে আর একটা জোড়া দিয়ে তারপর একটা রিবন তৈরি করা হয়, সেক্ষেত্রে কিন্তু সলিডটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একটু বোঝান ভাই। হ্যাঁ হুম হুম হুম, আচ্ছা এই যে, এই যে এটা দেন পুরো সলিড, এই দেখেন পুরোটা ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কোনো জোড়া নাই, পুরা সলিড, মানে এটা স্লাইস করে কাটা হয়, যার যেই কয় ইঞ্চি প্রয়োজন সেই কয় ইঞ্চি এটা থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, আমরা তো এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু আমাদের এখন দর্শকদের কাছে কিন্তু প্রচুর ফেমাস হয়ে যাচ্ছে ভাই।
জি হ্যাঁ, ফেমাস প্লাস এটা হচ্ছে মানে সর্বজনীন হয়ে গেছে, এটা ইয়াং থেকে বৃদ্ধ সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি একটু দেখাই ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা ভাই একটু দেখান তো প্র্যাকটিক্যালি আসলে এটা কেন এত ফেমাস।
তো এই ম্যাট্রেসটা যখন বানানো হবে, আপনি যখন ঘুমাবেন তখন এইখানে শুইলে এক পাশে ধরেন আপনি শুইলেন, এইখান থেকে আপনার মেরুদণ্ডটা স্ট্রেট থাকবে।
হ্যাঁ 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 একদম ভাই দেখেন কি সুন্দর।
হ্যাঁ, একবার স্ট্রেট থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এখন আপনি যখন লাড়াচাড়া করবেন, নড়াচড়া করবেন, পাশে আপনার পার্টনার থাকতে পারে।
হ্যাঁ
তখন একটা নর্মাল ম্যাট্রেস কি হয়, যখন আপনি এরকম ঘুরবেন এই সাইডটাও ঘুরে যাবে।
পুরাটাই নড়ে ভাই। হ্যাঁ
হ্যাঁ, তো এইটার ওয়েট আছে ভাই চল্লিশ কেজি, মানে এক মণ।
হায় রে ভাই, একটাই চল্লিশ কেজি।
হ্যাঁ, একটা অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসের ওয়েট হবে চল্লিশ কেজি।
হ্যাঁ চল্লিশ কেজি।
তো এই এইভাবে নিলে আপনার দেখা যায় হেলথের জন্য ভালো।
হ্যাঁ
তো যারা চান যে ভাই এখন ইয়াং বয়সে একটু নরম ঘুমাইতে চাই, তো সেক্ষেত্রে একটা সিস্টেম হচ্ছে আপনার এই ফেলটা নিচে চলে যাবে, মানে এক পাশে ফেল্ট হবে, এই যে এটাকে বলে ফেল্ট, এই ফেল্টটা নিচের সাইডে চলে যাবে আর উপর সাইডে রিবন থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হুম
তো সেক্ষেত্রে আপনি এই সাইডটা নরম ইউজ করতে পারবেন, আবার খাটের উপরেই যদি ম্যাট্রেসটা ঘুরে দেন নিচের সাইডটা আবার শক্ত পাবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 শক্ত পাবেন, বাহ।
তো ইয়াং বয়সে আপনি এইটা ইউজ করবেন, বৃদ্ধ বয়সে নিচেরটা ইউজ করবেন।
হুম নিজের টেস্ট করবেন। হ্যাঁ আচ্ছা
জি, এটারও প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেন।
একদম। হুম ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এরকম করে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, আর আমরা ট্রান্সপোর্ট পলি করা সারা বাংলাদেশে পাঠাই, আপনার প্রোডাক্ট আপনি রিসিভ করবেন, দেখা শুনা বুঝা টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনার খাটের সাইজ যতই হোক না কেন আমরা কিন্তু কাটিং করে সুন্দরভাবে আপনার সাইজে আমরা বানায় অর্ডার রেখা একবারে পিওর জিনিসটা আপনাকে পাঠাবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়াদের এখানে কিন্তু আসলে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাইয়া আপনাদের হচ্ছে শোরুমে তো সবাই যাবে অবশ্যই নেওয়ার জন্য, তো শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
জি হ্যাঁ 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 শোরুমটা হচ্ছে পুরান ঢাকার সাতরোজা মাজারের সামনে, নাজিরা বাজার থেকে খুবই কাছাকাছি একটা Location, অথবা চক বাজার থেকে কাছাকাছি।
হুম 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 হুম
যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন Location পাঠিয়ে দিব, কল দিলে সরাসরি বইলা দিব, অথবা সরাসরি আপনি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ দিলে পাওয়া যাবেন ইনশাল্লাহ, চলে আসতে পারেন।
হুম হুম
অথবা আমি আরেকটা জিনিস দেখা দিই, অরিজিনালটা যে আপনি কিভাবে চিনবেন, এই যে গোল্ডেন আকিজ কোম্পানির এই ম্যাট্রেসটায় অরিজিনাল এইখানে লোগো দেওয়া থাকবে, প্লাস হচ্ছে তার ওনারের ছবি দেওয়া থাকবে।
ওকে হ্যাঁ দেখি ভাই। আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, এটা কোনো দুই নাম্বার বা ভেজাল বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, প্লাস আসবে না ইনশাল্লাহ।
হুম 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 হুম
প্লাস ফিফটি ইয়ার্স এটার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম
হ্যাঁ, প্লাস এই ম্যাট্রেসটা হচ্ছে আমাদের বাংলাদেশে খুব চলতেছে, প্লাস এটার কোনো দুই নাম্বার আসবে না ইনশাল্লাহ, সবাই বিশ্বাসের সহিত কিনতে পারেন।
হুম হুম
আর যারা প্রবাসী ভাই আছেন, দিন শেষে কথা একটাই, আপনার টাকা খুবই পরিশ্রমের পয়সা, তো সেইটা দিয়ে আপনি যখন টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, দেখা শুনে কেনার চেষ্টা করবেন, অথবা আপনি দেশে নাই কিভাবে কিনবেন, বন্ধুর কাছে দায়িত্ব দিলে বন্ধু কিন্তু ভালো জিনিস কিনা দিতে পারবে না, কারণ এখন বন্ধুর বউ বন্ধু নিয়ে পালায় যেতেছে, তো আপনি কিভাবে বিশ্বাস করবেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ জি ভাই।
অবশ্যই যেই দোকানদারের কাছ থেকে আপনি বিশ্বাসের জায়গা অর্জন করতে পারবেন তার কাছ থেকে অর্ডার করবেন, মাল দেখে টাকা দিবেন, তাইলে আর অনলাইনে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
শাওন ভাই কি হচ্ছে এখানে?
ভাই এটা হচ্ছে আমাদের প্যাকেটিং হচ্ছে। হ্যাঁ, এই যে সিঙ্গেল ম্যাট্রেস আমাদের কিছু অর্ডার হয়েছে, এই যে এইখানে এক পিস, এই এক পিস, আর এইখানে এই এক পিস প্যাকেট হইতাছে, আর ওইখানে আরো দুই পিস বানানো আছে, টোটাল চার পিস।
আচ্ছা এই যে দেখেন। হুম হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছেন।
তো ওনার অর্ডার আছে দশটা, আমরা এর আগে ছয়টা পাঠিয়ে দিছি, আর এইখানে চারটা কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ কাজ চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো এটা একটু ভিউয়ার্সদের দেখা দিব। এই যে ভাই এইখানে আমরা জিপার রাখছি, এই পাশে আইসা পড়েন, এই পাশে আমরা প্যাকেটিং হওয়ার আগে একটু জিপার দিয়া দেখা দিই।
আচ্ছা একটু দেখাই তো। হুম হুম
এই যে এইখান দিয়ে এভাবে খুললে উনি দেখতে পারবে ভিতরে কি দেয়।
হুম হুম এই যে দেখেন এখানে কিন্তু কাটা আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এই যে ফুল চার ইঞ্চি রিবন দিয়ে উনি ম্যাট্রেসটা নিয়েছে আমাদের কাছ থেকে। এই যে রিবনগুলা, এই যে এখানে তিন ইঞ্চি হিসাবে আছে, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি হিসাবে আছে, যার যে কয় ইঞ্চি লাগে।
হুম হুম এই যে হুম হুম ওরে ভাই দেখেন এখানে কত বড় বড় মানে অনেক যেভাবে নিতে চান।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে এইটা হওয়ার পরে এটা হবে একবার সফট, এই যে আরামদায়ক।
হ্যাঁ হুম এই যে ও হ্যাঁ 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 হুম হুম।
তো এটা যেহেতু হোটেলে যাচ্ছে, হোটেলে যারা রেস্ট নিতে চায় অথবা একজন আসে ঘুমাইতে, তাদের জন্য এটা আরামদায়কের জন্য ওই ভাই এভাবে চার পিস আমাদের কাছ থেকে নিছে।
তো ভিউয়ার্স, যারা এরকম কারখানা প্রাইজে কারখানা থেকে দেখে শুনে নিতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আমাদের শাওন ভাই কিন্তু আপনাদের আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সবসময় রেডি আছে ইনশাল্লাহ। আর অবশ্যই কম দামে যারা নিতে চাচ্ছেন এইরকম ভালো মানের ম্যাট্রেসগুলো দেখে শুনে, তারা কিন্তু ভাইয়াদের হচ্ছে কারখানা তো এসে দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই ভাইয়াদের। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
হ্যাঁ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।